আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম সর্দার, বাড়ি এখান থেকে 1 কিলোমিটার দূরে গড়ইখালী 1 নম্বর ওয়ার্ডে। আজকে যে জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কথা বলছি, এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি জায়গা। বিগত প্রায় 6 মাস পূর্বে যে কোনো সময় এই অঞ্চল ভেঙে যাওয়ার আশঙ্কা দেখা দেয়। অর্থাৎ প্রায় 20 বছর পূর্বে জনৈক কিছু চিংড়ি ঘের মালিক এখানে জোর জবরানে চিংড়ি ঘের করে এবং এই চিংড়ি ঘেরের পানি নিষ্কাশন করার জন্যই এখানে একটি কালভার্ট নির্মাণ করেন। পরবর্তীতে ওনারা এখান থেকে চলে যান ঘেরবেড়ি বন্ধ হয়ে যাওয়ার পর, কিন্তু সেই কালভার্টটা সেই অবস্থায় রয়ে যায়। ফলে 20 বছর ওই কালভার্ট অপসারণ না করার ফলে মাঝে মধ্যে ওই কালভার্ট দিয়ে পানি লিকেজ হয়। ফলে শুকনো মৌসুমে লবণ পানিতে যেমন তরমুজ চাষ করা যায় না, বৃষ্টির দিনে অতিরিক্ত পানির জোয়ারে মাঝে মধ্যে ভেসে যেই এই অঞ্চলের আমন চাষেও প্রচণ্ড বাধার সৃষ্টি হয়। অবস্থা উপলব্ধি করি জনৈক মন্টু কুমার মণ্ডল, গৌরপদ মিস্ত্রি সাহেব, রথিন কুমার মণ্ডল সহ স্থানীয় প্রায় 300-400 লোক গণস্বাক্ষরিত একটি কাগজ আমার কাছে দেন। সেই কাগজ নিয়ে আমি বাংলাদেশ জামাত ইসলামের জেলা শুরা সদস্য, মঠবাড়ি দাখিল মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট, আগামী উপজেলা চেয়ারম্যান প্রার্থী জনাব আমিনুল ইসলাম সাহেবের সহযোগিতায় ইউএনও সাহেবের কাছে সেই দরখাস্ত দিই। উনি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্যে এসও রাজু সাহেবের উপরে দায়িত্ব দেন। রাজু সাহেব তদারকি করেন। ইত্যবসরে স্থানীয় মেম্বার জনৈক আইয়ুব আলী সর্দার উনি বললেন যে জাহাঙ্গীর ভাই, এই দরখাস্ত আর দেওয়ার দরকার নেই, কারণ এখানকার স্থানীয় চেয়ারম্যান উনি এখানে 80,000 অথবা 1,80,000 টাকা বরাদ্দ করেছেন।
ভাই, চেয়ারম্যানের নামটা উল্লেখ করবেন।
জনাব আব্দুল সালাম কেরু এবং ইউনিয়ন পরিষদের থেকে এই টাকা বরাদ্দ করেছে। সঙ্গত কারণে আপনি যদি এই প্রকল্প নিয়ে যদি এখন টানাসড়া করেন তাহলেই আমাদের এই কাজটা নষ্ট হয়ে যাবে। আমি বললাম ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনি করেন, তবে বৃষ্টি মৌসুমের আগে যদি এই সংস্কার কাজটা আপনি সম্পন্ন না করেন তাহলে গড়ইখালী ইউনিয়ন, আমাদি ইউনিয়ন, চাঁদখালী ইউনিয়ন সহ পার্শ্ববর্তী গোটা অঞ্চলের মানুষ আমরা এই শিবসার প্রবল স্রোতে আমরা ভেসে যাব। আর সবথেকে বড় কথা, সবথেকে আবেগের কথা, এই পাশে শিবসা নদী যেটা বঙ্গোপসাগরের সাথে মিশে গেছে। জন্মের পরের থেকে প্রত্যেক রাজনৈতিক নেতা উনি বলেন যে আমরা এই রাস্তা কমপ্লিট করিয়ে দেবো। প্রত্যেক বছর ভাঙেন, কিছু বরাদ্দ দেন, আবার যা ইচ্ছা তাই হয়ে যায়। আমার এরকমই মনে হয়েছে যেন এটা রাজনৈতিক নেতৃবৃন্দের বিজ্ঞাপন দেওয়ার এবং টাকা বরাদ্দর একটা রাস্তা। স্থানীয় এলাকাবাসীর পক্ষে আমার জোর দাবি, অনতি বিলম্বে এইখানে টেকসই রাস্তা সহ মানুষের জানমালের যাতে নিরাপত্তা বিধান হয়, আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে এবং যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ আছেন, তাদের কাছে আমার জোর দাবি, এখানে একটি টেকসই বেড়িবাঁধ নির্মাণ করি যাতে এই অঞ্চলের মানুষের জান মালের রক্ষা পায়, তার প্রয়োজনীয় ব্যবস্থা আপনারা গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।